Hello my dear students, আজ আমি মাধ্যমিকের লম্ব বৃত্তাকার শঙ্কু লম্ব বৃত্তাকার শঙ্কু এই চ্যাপ্টারের অর্থাৎ কষে দেখি ষোলো এর আট নম্বর অঙ্কটি কষে দেখাবো। দেখুন আট নম্বর অঙ্কটি কি বলা ছিল, নিরেট শঙ্কু আকৃতির একটি কাঠের খেলনার ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দশ সেমি, খেলনাটির বক্রতলের হ্যাঁ প্রতি বর্গ সেমি দুই দশমিক দশ টাকা হিসেবে পালিশ করতে চারশো উনত্রিশ টাকা খরচ পড়ে। খেলনাটির উচ্চতা কত হিসেব করে লিখি, খেলনাটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে নির্ণয় করি। তাহলে এই অঙ্কটি কিভাবে সলভ করবেন দেখুন, আমি সহজে কষে দেখাবো। তাহলে এখানে বলা ছিল ব্যাসটা দশ সেমি, কি বলা ছিল? ব্যাসটা বলা ছিল দশ সেমি। তাহলে ব্যাসার্ধটা কত হবে বন্ধুরা? অবশ্যই ব্যাসের অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ সেমি। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? এখানে বলছে চার দুই দশমিক দশ টাকা হিসাবে মানে প্রতি বর্গ সেমি এত টাকা হিসেবে চারশো উনত্রিশ টাকা খরচ পড়ে। তাহলে মোট খরচটাকে আপনারা যদি দুই দশমিক দশ দিয়ে ভাগ করেন তাহলে কি পাওয়া যাবে? তাহলে পাওয়া যাবে এত বর্গ সেমি, মানে টোটাল যে ক্ষেত্রফলটা বক্রতলের সেটা পাওয়া যাবে। তাহলে এটা আমি দশমিকটা তুলে নিয়ে একটা সুন্দর ফর্মে নিয়ে আসি। তাহলে চারশো উনত্রিশ ইন্টু একশো, দশমিকের জন্য একটা এক, দুটো ডিজিটের জন্য দুটো শূন্য, আর এখানে হচ্ছে দুশো দশ। একটা করে শূন্য যদি আমি কাটি তাহলে কত পাচ্ছি? এবার তিন দিয়ে যদি কাটি, তিন সাতে একুশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন তিরিকে নয়, আর কাটবে না, এখন পড়ে থাকলো একশো তেতাল্লিশ গুণন দশ বাই সাত। এই অঙ্কটি দেখুন, তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা আমরা পেয়ে গেলাম। বন্ধুরা দেখুন, আমি তুলে নিয়ে দেখাচ্ছি, এতক্ষণ দেখা যায়নি হয়তো ঠিকঠাক। তাহলে এই কি বক্রতলের ক্ষেত্রফল দশমিক তুলে দিয়ে আমি একটা এক নিলাম আর দুটো ডিজিটের জন্য দুটো শূন্য নিয়েছি এখানে। তাহলে কাটাকাটি করলাম সাত দিয়ে, সাত দিয়ে তিন দিয়ে কাটলাম, তাহলে তিন সাতে একুশ, এটাকেও তিন দিয়ে কাটলে তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন তিরিকে নয়, এখানে দশ থাকলোই, তার মানে সবশেষে কী পাইলাম একশো তেতাল্লিশ ইন্টু দশ বাই সাত। এবার দেখুন এটাকে কি করতে হবে। এবার আমরা জানি যে শঙ্কু, দেখুন এই যে শঙ্কুর ছবিটা আমি করে নিয়েছি, এখানে ব্যাসার্ধটা বলা ছিল পাঁচ সেমি, তাহলে ব্যাসার্ধটা পাঁচ সেমি বলা ছিল। আর কি বলা আছে, ব্যাসটা দশ সেমি বলা ছিল, তার মানে ব্যাসার্ধটা পাঁচ, সেটা বাইর করে নিয়েছি। তাহলে এখন আমরা লিখব শর্তে, তাহলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল। তাহলে পাই আর এল, দেখুন সূত্রটি, পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, তাহলে একশো তেতাল্লিশ ইন্টু দশ বাই সাত। এখন যদি এখানে মানগুলো বসিয়ে নেই তাহলে কি আসবে, পাইয়ের মান বাইশ বাই সাত ইন্টু আর এর মানটা হচ্ছে পাঁচ ইন্টু এল সমান সমান কত পাচ্ছি? একশো তেতাল্লিশ গুণন দশ বাই সাত। দেখুন নিচে নিচে সাত কাটলাম। এবার এল সমান সমান কত আসবে? একশো তেতাল্লিশ গুণ দশ বাই বাইশ গুণন পাঁচ। পাঁচ দিয়ে কাটুন, পাঁচ দুগুণ দশ, দুই দিয়ে এগারো, বাইশকে কাটুন এগারো হবে। এগারো দিয়ে যদি একশো তেতাল্লিশকে কাটেন তাহলে এগারো একে এগারো, তিন এগারোয় তেত্রিশ। তাহলে এল এর ভ্যালুটা পেলাম কত? দেখুন বন্ধুরা, এল এর ভ্যালুটা পেলাম তেরো। তো এখন পিকচারটিতে দেখুন, এল এর মান যদি তেরো হয়, এল এর মান যদি তেরো হয় তাহলে আমরা জানি শঙ্কুর এই যে উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা, এটা একটা সমকোণী ত্রিভুজের মতো। তাহলে এখানে আমরা যদি উচ্চতাটা বাইর করি তাহলে কি হবে? অতিভুজ স্কোয়ার মাইনাস কি লিখতে হবে? অতিভুজ স্কোয়ার মাইনাস ব্যাসার্ধ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার। তাহলে আমরা এইচের সূত্রটা জানি, আমাদের উচ্চতা বাইর করতে বলছে, সুতরাং উচ্চতা ইকুয়াল টু রুট ওভার অতিভুজ মানে এখানে এল স্কোয়ার আর ব্যাসার্ধ মানে আর স্কোয়ার। এটা একটা ফর্মুলা এই চ্যাপ্টারের। তাহলে এখানে এল এর ভ্যালুটা কত? এল মানে হচ্ছে তির্যক উচ্চতা, যার মানটা বার করলাম আমি তেরো, এটা স্কোয়ার, আর মানে হচ্ছে পাঁচ, এটা স্কোয়ার। তাহলে কত হবে বন্ধুরা? তাহলে এখন এখানে দাঁড়াচ্ছে এক ছয় নয়, তেরো স্কোয়ার করলে একশো উনসত্তর, পঁচিশ, পাঁচ স্কোয়ার করলে পঁচিশ, এটা বিয়োগ করলে হবে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের বর্গমূল হবে প্লাস মাইনাস বারো, যেহেতু এটা ডিস্টেন্স তাহলে মাইনাসটা নেগলেক্ট হবে, সুতরাং বারো হবে এর উচ্চতা। তাহলে এটা হচ্ছে একটা উত্তর। আর একটা বলছে শঙ্কুটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে। তাহলে শঙ্কুটার আয়তন যতটা ঠিক ততটাই কাঠ লাগবে। তাহলে আয়তনটা কত? আয়তনের ফর্মুলাটা হচ্ছে one by three pi r square h, পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আর স্কোয়ার, আর মানে হচ্ছে পাঁচ, স্কোয়ার থাকার জন্য আমি দুবার লিখব, আর এইচ মানে হচ্ছে এখানে বারো, এইচের মানটা তো বারো এখনই বার করলাম। তাহলে তিন চারে বারো, কাটাকাটি যদি করি তাহলে এরকম আসবে। এখন এখন আর কাটাকাটি যায় না, তাহলে কি করব আমরা ক্যালকুলেশনটা করব। চারি পাঁচে কুড়ি, পাঁচ কুড়ি একশো, তাহলে কত হচ্ছে? চারি পাঁচে কুড়ি, পাঁচ কুড়ি একশো, বাইশ একশো বাইশশো বাই সাত। এটাকে যদি আপনারা ভাগ করেন তাহলে কত পাওয়া যাবে? তিন সাতে একুশ, এক বাকি থাকলো একে শূন্য দশ, সাত একে সাত, তিন বাকি থাকলো তিনে শূন্য তিরিশ, চার সাতে আঠাশ, তিরিশের মধ্যে দুই বাকি থাকলো, দুইটা উপরে গেল, সাতটা নিচে আসলো। এত ঘন সেমি। যেহেতু আয়তন বলছে তাহলে আয়তনের এককটা হবে ঘন সেমি। বন্ধুরা এই দুটোই আজকে অ্যান্সার ছিল। বাই বাই, তাহলে আজকে এই পর্যন্তই।